আপনি সুদা করে দেন, পাতলা করেন না মামা।
আসসালামু আলাইকুম, আমার নাম দূরু।
আর হয় না, হয় না, হয় না।
আপনি তাকাবেন নিয়ে নয়, হ্যাঁ, এই যে এটা দিয়ে
মামা পাতলা করে ভিডিও ছাড়া যেত না।
আপনারা দুইজনে এই ক্যামেরায় তাকাইবেন, আর ওইটা ওইটা ঘুরা ঘুরা
তোরা তাকাবি এইটা। এ বেটা,
অ্যাঙ্গেল করেন, আপনি অ্যাঙ্গেল করেন, এই যে এনতে করেন তাহলে সবার।
এ বেটা, এ তোরা হেটার তাকাবি এইটার ভিতরে, এইটার তাকাইলে পরে তো ইয়ে হইব।
হেরা দুজনে এটা তাকাইব,
তোরা দুজন এটার তাকাবি।
আমরা তো রেডি দেখাবো।
আপনারা দুজনে এটা তাকাইবেন, আর ওইটা ঘুরা সবার মানে আমরা যে ভিডিও করতে ওটা সব শর্ট
তাহলে এটা পুরোটা ঘুরে সাইড দিয়ে ঘুরাইব।
গেছে গো আমার
করবো আর কি।
Ready, one two three.
হয়েছে কাম সারা। আসসালামু আলাইকুম, রাতের বেলা ধরবে ঘুম। আমার নাম ইউসুফ আলী, করি না আমি তালিব আলী, থাকি আমি চেরাগালি। কিন্তু ভাইয়ের নাম হচ্ছে হৃদয়। অনেকের প্রতি থাকবেন এর প্রতি সদায়, কারণ সবার একটা প্রতিভা রয়ে আছে। দেখবেন ফুলেরও যেমন শোভা, এক একটা মানুষের ভিতরে রয়েছে সুন্দর একটা প্রতিভা। ভিডিও দিলাম কইরা, আপনারা রাখবেন ধইরা, লাইক কমেন্ট করবেন বেশি খান কইরা। এ ভাই করে রাখছি আমিও ধইরা।
খুব সুন্দর হয়েছে, চশমা টশমা লাগাইলো,
চশমা চশমা দিবে?
তো সামনে বিন দেন সুন্দর করে।
আচ্ছা ঠিক আছে।
Ready, one two three.
আসসালামু আলাইকুম। প্রতি রাতে ধরতাছে না ঘুম, মন হয়েছে অনেক সাদা, দিতেছে না কেউ বাধা। আজকে আসছি আমরা চলে, দিতাছি আপনাদেরকে বলি। এই যে দেখেন কত সুন্দর ফুল, ছোটবেলায় খেলতাম আর নিয়ে যাইতাম যখন মনে চাইতো চলে যাইতাম স্কুল। আরে ভাই কি বলি আপনাদের সাথে, দেখা হবে কি দিনে রাতে। এই দেন হাতে ফুল পায়ে ফুল, এটা নিতে কইরেন না কখনো যে ভুল।
খুব সুন্দর হয়েছে।
ভিডিওটা কঠিন ভিডিও রে।